যে পালকটারে পরিচ্ছন্ন করলো পরিশুদ্ধ করলো সে কামিয়া ভয়া গেল জান্নাতি এরে আল্লাহর বান্দা ভালো করে বুঝো গুণামুক্ত এমনি হবে না গুণামুক্ত হওয়ার জন্যই লাগবে আল্লাহর ভয় তাকোয়া তাকুয়া আল্লাহর ভয় আল্লাহর ভয় তাদের অন্তরে থাকবে এখানে আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন যদি বলি সবাই হাত উঠেবে না পারলে সুযোগ পাইলে ফাও দুইটাও আলগি দিয়ে করি আমরা হুজুর গো থেকে ভয় করি চালাক না বাঙালি কঠিন চালাক সাক্ষীর আর মানুষ কেমন চালাক জানি না কয় ভাই দাওয়া আলহামদুলিল্লাহ আপনার মারি কেন হুজুরুল্লাহ সবাই বলবে আমরা আল্লাহকে ভয় করি অথচ এখানে এত মানুষ অনেক আল্লাহর বান্দা আছে ফজরের নামাজ পড়ে নাই জহর পরে নাই আসর পরে নাই মাগরিব পরে নাই এসাও পরে নাই আবার করবে কিনা তাও জানা নাই সেও বলে আমি আল্লাহকে ভয় করি আমি নামাজ ঠিক রেখে বলি আল্লাহকে ভয় করি যে পর্দা করে না সেও বলে আল্লাহকে ভয় করি আর আমি পর্দা ঠিক রেখে বলি আল্লাহকে ভয় করি একজনে নামাজ বাদ দিয়া বলে আল্লাহকে ভয় করি আমরা নামাজ ঠিক রেখে বলি আল্লাহকে ভয় করি একজনে হারাম খাইয়া বলে আল্লাহকে ভয় করি আমি হালাল খাইয়া বলি আল্লাহকে ভয় করি বলেন দুই ভয় কি সমান না সমান না আসলে তুমি ভয় বোঝো না ভালো করে বুঝো একজনে সাপ ভয় করে সাপকে ভয় করলে সাপ ধরে না সাপের যায় না মা মা বাবাকে সন্তান সন্তান ভয় করে করে কারণ বাবারে ভয়ের কারণে সামনে অন্যায় না ছাত্র শিক্ষকের ভয় করে সামনে অন্যায় করে না ঠিক যারা আমার আল্লাহকে আসলেই ভয় করবেন গলায় রশি বা চুরি লাগাবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না আজ বয়ানু বয়ান কেন আমলে খাতা দুর্বান আল্লাহর ভয় থাকুয়া নাই আর আল্লাহর কে আল্লাহর ভয় তাকুয়া ততক্ষণ অন্তরে আসবে না যতক্ষণ আল্লাহ নেক নজর লাগবে না আল্লাহ নজরের মধ্যে পাওয়ার আছে একটা দুধের বাচ্চা খুব সুন্দর সুন্দর অসুস্থ সরুর কেউ ডাক্তারের ঔষধে কবির আছে ধরে না কি হয়েছে আপনাদের এলাকায় কদু গাছ আছে না মাঝে মাঝে জুতা টানায় দেখবেন টানায়নি কেন জুতা বরকতের জিনিস নমরুদের গালে লাগছে জুতাটা টানাইলে কদুগুলো সুন্দর বড় হবে তাই তো কি জুতা টানায় কেন বরকতের জন্য একটা গাঞ্জা ঘরের পথ নজরে যদি একটা বাচ্চার মধ্যে অ্যাকশন শুরু হয় একটা গাঞ্জা ঘরে দেখে গাভীর দু দুইছে সে বিশ কেজি পরের দিন থেকে তেরো কেজি বন্ধ তাহলে একটা ঘামজাখনের চোখের নজর লাগলে যদি ক্ষতি হয় একশন হয় একশন আল্লাওয়ালা তাপয়াওয়ালা তাহাজ্জুদলার নজরের মধ্যে কেন পাওয়ার থাকবে না আউলিয়ারা কারে হক বা জাহেলারা কারে দুলিয়া আল্লাহ ওয়ালাদের নজরের মধ্যে পাওয়ার আমি শুরুতেই বলেছিলাম এই পাওয়ার কোরআনের ভাষায় পাওয়ারের নাম ফরকান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন قال النبي صلى الله عليه واله وسلم اتقوا فراسه المؤمن فانه ينظر আল্লাহ যারে পাওয়ার দেয় ফেরাসের পাওয়ার ফোরকাত নামের পাওয়ার ওই ভাল্লা অনেক কিছু দেখে তুমি দেখবা না সামরার চোখ দিয়ে দেখে না আল্লাহ দা নুরের আলো দিয়ে তারা দেখে ওমরের কথা বারবার আসতেছে ওমর রাদি আল্লাহ তালান দিতেছেন খুদবা হঠাৎ করে একটা অন্য আওয়াজ দিছেন ইয়া সারিয়া তাল জাবাল ইয়া সারিয়া তাল জাবাল ইয়া সারিয়া তাল জাবাল ওই সারিয়া পাহাড় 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 সারিয়া কই ওমর যেখানে আওয়াজ দিছে ওখান থেকে দুই হাজার কিলোমিটার দূরে ইরানে যুদ্ধ চালায় সারিয়া কয় হাজার দূরে

আর উপকার করতে পারো কি না পারো চুপ থাকো ক্ষতি করিও না কারো প্রশংসা করতে পারলে করো না পারলে চুপ থাকো বদনাম বলিও না তোমার বদনাম বললে তোমার ক্ষতি অন্যের ক্ষতি নাই আল্লাহর কোরআন তোমার হাতের মুঠোয় কেন মানো না ওয়াইলুল্লি কুল্লহুমাজাতিলুমাযা সূরাটার ব্যাখ্যা বড় তরজমা বাংলায় বড়ো মোবাইলে বড় মোবাইলে তো ভালো জিনিস পড়ো পড়া যায় ওগুলো পড়ো দেখো

তোমরা বাড়ি যাও আমি যাবো না চিন্তা করছেন এখন পর্যন্ত খালি টের পাইছে বৃষ্টি হয়েছে এই হলো ইমানের হালাত এক দিয়ে আল্লাহ করবে যে হাত এক হাতে দেবে আল্লাহ ইসলামের পতাকা এত সোজা এত সোজা আল্লাহ হেদায়াত ওই যে বলছি না কপাল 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 আবু জাহিল্লা নবীরে তেরো বছর দেখেও কপাল বলে না আর ওমর নবীনে জবাই করতে যাইয়াও কপাল ভিলে গেছে এর নাম কফল আল্লাহে আহ ও যুব কয়দিন আর তুমি আর বাহাদুরি করবা বলো বাবা তোমার মতো আমি আবারও বলছি আমি কিন্তু এতক্ষণ চিল্লাইতেছি অনেক কষ্ট হইতেছে আমার শুক্রবার ঢাকায় মাদ্রাসার মাহাবীর কত ব্যস্ত ভুল নাই মাত্র দুই তিন ঘন্টা ঘুমায় দৌড়াই আসছি আবার চলে যাব বাবা একটু একবারও কিন্তু বলি নাই আমি মাথায় দিছি তুমি না হয় তুমি ধ্বংস হয়ে যাবা আমি তুমি যাও না হয় ধ্বংস হওয়া বলি নাই আমি লাইনের মুড়ি তো একবারও বলি নাই পীরের কাছে যাও তাবলিগে যাও না হয় ধ্বংস হায়া যাইবার আমি কি বলি শুনো বাবা বিদায় বেলা শুনে যাও মা বাবার জন্য একটু দোয়া নিয়ে যাও রে বাবা তোমার যুব তুমি তসবি হাতে লাও টুপি মাথায় দাও না একবারও না তুমি কোথায় আছো থাকো স্কুলে আছো ধন্যবাদ ওখানে থাকো সারিও না কলেজে পড়ো পড়ো ওই পড়া সারিও না অনুরোধ ডাক্তার হও ডক্টর হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও সাংবাদিক হও একজন ব্যবসায়ী হইও একজন চাকরিজীবী হইও তবে আমার একটাই দাবি বেআ হইও না তোমার আচরণে কোনদিন যেন মা বাবা কষ্ট না পায় আহারে কষ্ট না পায় কোনদিন যেন শিক্ষকেরা কষ্ট না পায় কারণ মা বাবায় কষ্ট পাইলেই তো বটদোয়া চলে আসবে আর মা বাবার বটদোয়া যদি তোমার কপালে লাগে ডাক্তার হইয়া অশান্তি না কাস্তিমার মতো জুতা খায়া পালাইতে হবে মা বাবার দোয়া ছাড়া ভালো হইতে পারবি না সফলতার দরজা খুলবে না শিক্ষকের দোয়া না থাকলে তোমার বিদ্যার সাগরে তুফান আসবে না আলেমদের দোয়া না থাকলে চরিত্র সুন্দর হবে না অতএব অনুরোধ করে বলি ডাক্তার হও বেয়াদ হইও না ইঞ্জিনিয়ার হও বেয়াদ হইও না প্রফেসর হও বেয়াদ হইও না সাংবাদিক হও বেয়াদ হইও না ব্যবসায়ী হও বেয়াদ হইও না খবরদার তুমি একজন চাকুরিজীবী হও বেয়াদ হইও না এবার বাস্তবায়নে দেখো তো নজর করো তো খেয়াল করো তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে না আলিফ বাতাও জানে না স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে সত্য কথাটার সাক্ষী দাও আসেনি বাস অশেষ এইবার তুমি রুমের দরজা লাগাইয়া অন্ধকারে জুতা খুলে কপালে বাড়ি দিও তোমার জুতা দিয়া যে রে আমার মতো যুবক স্কুল কলেজে বেরা নামাজ পড়ে আমি কেন বাড়ি না জুতা দিয়া বাড়ি দিস অন্ধকারে কেউ যেন দেখে না আর কেমনে বুঝাইলে তুমি বুঝবারে যুবো যদি বলো হাফিজ ভাই हमको পাও দরলে আমরা নামাজ ধরবো পল আমি নিচে নেমে আসি রে বাবা তোমার কত যুবো রে বাহিনী পুলিশ মিডিয়ারে চাকরি করে ডাক্তার প্রফেসার ইঞ্জিনিয়ার ও সি ডি সি এস পি উকিল বেরিস্টার দাঁড়িওয়ালা নাই আর ওয়াজের দরকার নাই তোমার ইয়া ওয়াজের পয়েন্টেই একটাই কপাল খুললে খুলবে না হয় সুতার বাড়ি তুমি চিন্তা করো তুমি কেন পারো না রাস্তায় গাড়ি চালায় যুবক নামাজ সারে না তুমি কেন পারো না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে কৃষি কাজ করে নামাজ সারে না তুমি কেন পারো না বৃদ্ধ বাবাজি আপনার মতো বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে আপনি কেন পারেন না পর্দার আড়ালের মা বলেরা এরে আম্মা জান এতক্ষণ আপনাদের সন্তানদের যত বয়ান শুনাইলাম আপনাদের দোয়া আর চেষ্টা না থাকলে এগুলো সম্ভব হবে না দুনিয়ায় যত ফল হয়েছে ভালো গাছ ভালো হওয়ার কারণে এ দুনিয়ায় যত ভালো সন্তান আছে সব মায়ের অবদানের কারণে এরে আম্মা জান আপনাদের কত মর্যাদা কত দাম আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবায়ে কেরামের মায়ের মতো মা আলেম হাফেজের মায়ের মতো মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী এরে আম্মা জান এই দুনিয়া আল্লাহর এক বড় দুশমন ছিল ফেরাউন তার স্ত্রীর নাম আপনারা জানেন নি ওই বেইমান ফেরাউনের ঘরে তার স্ত্রী আসিয়া এত বড় বেইমানের ঘরে আসিয়া আমার আল্লাহরে এত আপন করে নিয়েছেন রহমতের নবী বলেন জান্নাতে আসিয়ার সাথে আমি মোহাম্মদের বিবাহ হয়ে যাবে ও পর্দার মা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারতেন না স্বামীটাকে নামাজের দাওয়াত দিয়া নিজেও নামাজ পড়ে দোয়া করতেন আর স্বামীরে যদি বলতেন ও স্বামী জীবনে হারাম মাল ঘরে আনবা না হারাম খাইয়া নিজেরাও রক্ত নাপাক করবো না সন্তানেরও নাপাক বানাবো না স্বামীরে যদি বুঝাইতেন স্বামী কোনদিন দিন হারাম টাকার মাল ঘরে আনতো না আর ভালো করে মনে রাখবেন যদি হারাম টাকা বড় দিয়া ওই হারাম টাকার খাওয়ন খাইয়া সন্তান মা বাবার খেদমত দিন করবে না ও মা এখনো সময় আছে আপনার মতো কত মা আছে পর্দা করে মোবাইলে চরিত্র বিক্রি করে না নামাজ সারে না স্বামীর মালের খেয়ালত করে না আপনি কি পারেন না এখনো সময় আছে তাও বা করেন স্বামীর মাল নষ্ট করবেন না কারণ স্বামীর মাল তো মূলত আপনারই মাল স্বামী মরিয়া গেলে তো আপনারই থাকবে ও যুবক বাবা তুমিও তাও বা করো বাবার টাকা উড়াইতেছো আল্লাহ না করুন বাবায় মরিয়া গেলে সংসারের হাল তো তোমার ধরা লাগবে তাহলে বাবার টাকা নষ্ট করো মানে তোমার ক্ষতি তুমি নিজে করো না আর একটা কথা মনে রাখো আসল পুঁজি থেকে যদি কেউ চুরি করে কোটি টাকা কামাই করলো ওই সংসারে বরকত হবে না তোমার বাবা মরে গেলে তো তুমি মালিক তুমি কেন বাবার টাকা চুরি করো সম্পদ নষ্ট করো তোমার মাথায় যখন জিম্মাদারি চলে আসবে তখন তুমি কোথায় যাই কেন নিজের ক্ষতি নিজে করো বলো তওবা করো তবে ওমরের মেজাজওয়ালাদের তওবা নসীব হবে আবু জাহাল ওয়ালাদের হবে না এখানে দু লাইনের মানুষ বসে আছে কেউ বয়ান শুনে বাইরে গিয়া সমালোচনা করে গুনার পাল্লা ভারী করবে আর তাই জীবনে তো কম দাড়ি কাটি নাই আর কত জীবনে তো কম পার্কে দৌড়াই নাই জীবনে তো রাতে মোবাইল কম চালাই নাই গুণা কম করি নাই আর কত কোন দিন মরণ হবে জানা নাই আর নামাজ ছাড়বো না দাড়ি কাটবো না বেপার দায় চলবো না মা বাবার সাথে বেহাদুলি করবো না ওলা মা দোয়া নিয়া শিক্ষকের দোয়া মিয়া নবীর তরিকা মেনে চলবো ওমরের মেজাজ তওবা করার যদি নিয়তায় মুনাফেকী আর দুর্বলতা অন্তরে না থাকে যদি তওবার নিয়ত থাকে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে দেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন বলেন আমিন